পুঁই শাকের পাতা, এটা পুঁই শাক, সবাই চেনে এটাকে। কি সুন্দরভাবে হয়ে রয়েছে, ছাদের মধ্যে হয়ে রয়েছে পুঁই শাক। তো আগে একদিন পুঁই শাকের পাতাগুলো দেখিয়েছিলাম, অনেক বড় বড় ছিল, কয়েকটা পাতা এখান থেকে কেটে নিয়েছিলাম। এই যে সেই অংশটুকু, এখানে পাতাটা নেই। তো আজকে এই ডগাটা পুরোটাই কেটে নেব, সেই জন্য আজকেও ভিডিওটা একটু শেয়ার করছি। দেখুন কত বড় হয়েছে লতাটা, সম্পূর্ণ জৈবিকভাবে এই গাছটি তৈরি হয়েছে। আরও দেখাই ধীরে ধীরে, এই যে কতটা বড় হয়েছে। আর এখান থেকেও পাতাগুলো তুলে নিয়েছিলাম। দেখুন এখানে কি সুন্দর আবার পুঁই বিটুলি আসছে। তো এটা কাটবো কিনা এখন চিন্তা করছি। আর একটা আশ্চর্যজনক ব্যাপার হলো যে এই গাছটি এমন একটি কন্ডিশনে রয়েছে যেটা কিনা আমার কাছে খুবই আশ্চর্যজনক। সম্পূর্ণ জৈবিকভাবে এই গাছটা বসানো। এই যে দেখুন, আগের বছর হয়েছিল, তো আমি কেটে ফেলে দিয়েছিলাম, তারপরে এর মানে অবশিষ্টাংশ ছিলই না। আমি দেখুন সম্পূর্ণ পচা পাতা এর মধ্যে গাছটা বসিয়েছিলাম। তো আগা কেটে নেওয়ার পরে এইখানে যেটুকু অংশ ছিল সেইটুকু পচে গেছিলো, তো সেই পচা অংশটুকু আমি কেটে দিয়েছিলাম। এবার ভেবেছিলাম গাছটা হবে না, তো পরবর্তীকালে দেখি এরকম সাইড থেকে শিকড়ের থেকে খুব সম্ভব বেরিয়েছে। গাছে জল দিতে গিয়ে এটা আবার একটু নড়ে গেছে। তো ভাবছি হয়তো গাছটা বেশি দিন আর থাকবে না, তাই আজকে কেটে নেব। আর খাওয়ার মতো মোটামুটি হয়ে গেছে। এখনও এটা থাকবে কি না আপনাদেরকে দেখাই কি কন্ডিশান। এই যে বেশি নাড়াচাড়া করব না, তা না হলে এটাও নষ্ট হয়ে যেতে পারে। মানে এই জায়গায় বসিয়েছিলাম, এখানে তো নেই, সাইড থেকে শিকড়ের থেকে একটুখানি বেরিয়েছে, আবার এইভাবে গাছটা হয়ে রয়েছে। তো এখানে আবার কি সুন্দর পুঁই বিটুলি হচ্ছে। এখন আমি চিন্তায় পড়ে গেছি কি করব। তো যাই হোক, ভাবছি নষ্ট হবে না, কারণ এটা তো টাটকাই আছে। গাছটা এই জায়গাটায় খুব সাবধানে রাখতে হবে। আজকে এখান থেকে কেটে নেব, এই আগাটুকু থাকবে, এখান থেকে কেটে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন একবেলার মতো কেটে নিয়েছি, একবেলার তরকারি ভালোভাবেই হয়ে যাবে। এই যে, তো সম্পূর্ণ জৈব উপায়, কোনো রকম রাসায়নিক কিছু ব্যবহার করা হয়নি, পাতা পচার মধ্যেই তৈরি হয়েছে এই গাছটা। আর এইটা আমি এইভাবে রেখে দিলাম, এই যে এইখান থেকে কেটে নিলাম গাছটা। এখন এখান থেকেও আবার অনেক ডগা বেরোবে যদি গোড়াটা বেঁচে থাকে। তো এটার জন্যই একটু ভয় পাচ্ছি, কি কন্ডিশনে রয়েছে একবার ভাবুন। গাছের যেখানে গাছটা বসিয়েছিলাম তার মধ্যে নেই। আর এটাও প্লাস্টিকের প্যাকেট, দেখলেই বোঝা যাচ্ছে কত পুরনো হয়ে গেছে। তো আমি প্যাকেটের মধ্যেই সাধারণত গাছ বসাই। তো এটারও অবস্থা খারাপ, আমি এখন এটা সরাতে পারছি না, যেহেতু এই গোড়ার অংশটা এখানে রয়েছে। তো এখন এইভাবেই থাক, দেখা যাক এটা বাঁচে কি না, রেখে দিলাম এইভাবে। আর বাকিটুকু আজকে রান্না করা হবে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, দূষণমুক্ত রাখতে আমার এই চেষ্টা চলতে থাকবে। Thanks for watching, bye bye.